জার্মানি ভার্সেস স্কটল্যান্ডের ম্যাচ দিয়ে শুরু হয়ে গেল ইউরো 2024। তবে আপনি হয়তো জানেন না ইউরোতে সবচেয়ে বেশি কাপ নিয়েছে কোন দল। আপনি হয়তো এটা জানেন না যে ইউরোতে সবচেয়ে বেশি গোল দিয়েছে কোন প্লেয়ার। আপনি হয়তো এটা জানেন না যে ইউরো সবচেয়ে বেশি আয়োজন করেছে কোন দেশ। যদি আপনি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আজকে আমরা জানতে চলেছি ইউরোর ৭টি অজানা তথ্য। তো চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। নাম্বার 7।
আপনি কি জানেন ইউরো সর্বপ্রথম আয়োজন করা হয়েছিল কত সালে?
ইউরো সর্বপ্রথম 1960 সালে আয়োজন হয়েছিল। সে বছর ফ্রান্স আয়োজন করেছিল ইউরো, আর প্রথম বছরই চ্যাম্পিয়ন হয়েছিল সোভিয়েত ইউনিয়ন, যা বর্তমানে রাশিয়া নামে পরিচিত। আর রানার্স আপ হয়েছিল ইউগোস্লাভিয়া। প্রথম বছরে ইউরোতে 17টি দল অংশগ্রহণ করে, আর প্রতিটি ম্যাচ ছিল নকআউট রাউন্ড। আর মানে একটি হারলেই ওই টিম ইউরো থেকে বাদ। তো এইভাবেই শুরু হয়েছিল 1960 সালে ইউরো। নাম্বার 6, কোন দল সবচেয়ে বেশি ইউরোতে অংশগ্রহণ করেছে? ইউরোতে সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছে জার্মানি। জার্মানিতে এবছর ইউরোর মোট 17তম আসর বসেছে। এর মধ্যে 14 বারই জার্মানিও অংশগ্রহণ করেছে ইউরোতে। বলা চলে ইউরোর সবচেয়ে সফলতম দল জার্মানি। জার্মানির পরেই আছে স্পেন। স্পেনও 12 বার ইউরোতে অংশগ্রহণ করেছে। জার্মানি 1964, 1988 এবং 2000 সালে ইউরোতেও অংশগ্রহণ করেনি। আর না হয় সবসময়ই জার্মানি ইউরোতেও অংশগ্রহণ করেছে। নাম্বার 5, ইউরোতে সবচেয়ে বেশি ম্যাচ খেলা প্লেয়ার কে? ইউরোতে সবচেয়ে বেশি ম্যাচ খেলা প্লেয়ার হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো। তিনি 24শে জুন 2024 পর্যন্ত 27টি ম্যাচ খেলে ফেলেছেন। আর তিনি হবেই বা না কেন, তিনি এই বছর সহ 6 বার ইউরো খেলে ফেলেছেন। তাই এই হিসাবে ক্রিস্টিয়ানো রোনালদো সবচেয়ে বেশি ম্যাচ খেলা প্লেয়ার হতেই পারে। এবং সবচেয়ে বেশি ম্যাচ খেলার 2 নম্বর তালিকায় আছে পেপে। ক্রিস্টিয়ানো রোনালদোর সতীর্থ পেপে 21টি ম্যাচ খেলে ফেলেছেন ইউরোতে এবং ভবিষ্যতে আরও ম্যাচ খেললে এর সংখ্যা আরও বাড়বে। নাম্বার 4, ইউরোর সর্বকনিষ্ঠ ফুটবলার কে? ইউরোর সর্বকনিষ্ঠ ফুটবলার হচ্ছে লামিন ইয়ামাল। স্পেন ভার্সেস ক্রোয়েশিয়ার ম্যাচে যখন লামিন ইয়ামাল মাঠে নামে তখন তার বয়স ছিল 16 বছর 338 দিন। লামিন ইয়ামাল বর্তমানে বার্সেলোনার একজন স্টার প্লেয়ার। বর্তমান তরুণ ফুটবলারের সেরাদের তালিকায়ও আছেন তিনি। তিনি যদি এই ইউরোতে একটি গোল করতে পারেন তাহলে তিনি হয়ে যাবেন ইউরোর সর্বকনিষ্ঠ গোল করা ফুটবলার।
নাম্বার 3, সবচেয়ে বয়স্ক ফুটবলার কে? ইউরোর সবচেয়ে বয়স্ক ফুটবলার হচ্ছে পেপে। পেপে যখন পর্তুগাল এবং তুর্কির ম্যাচটিতে নামেন তখন তার বয়স ছিল 41 বছর 117 দিন। বর্তমান সময়ের সেরা ডিফেন্ডার না হলেও এক সময় ছিলেন তিনি বিশ্বের সেরা ডিফেন্ডার। এক সময় তিনি রিয়াল মাদ্রিদ এবং পর্তুগালের ডিফেন্সিং লাইন একাই সামলিয়েছিলেন। তবে তিনি চাইলে আরও একটি রেকর্ড ভাঙতে পারেন। তবে বর্তমান সময়ে এসেও পেপে যে পারফরমেন্স দিয়ে যাচ্ছেন তাতে মনে হচ্ছে না যে তিনি 41 বছরের বয়স্ক। তাকে দেখে মনে হয় যে তিনি 21-22 বছরের যুবক। পেপে যেই পর্তুগালের শেষ ম্যাচটি খেলেছে, ইউরোতে পেপে পর্তুগালের হয়ে যে শেষ ম্যাচটি খেলেছে, এর মধ্যে যা পারফরমেন্স দিয়ে গেছেন তাতে অবশ্যই মনে হবে যে তিনি একজন যুবক। নাম্বার 2, ইউরোতে সবচেয়ে বেশি গোল করেছে কোন ফুটবলার? ইউরোতে সবচেয়ে বেশি গোল করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তিনি তার ইউরো কেরিয়ারে মোট 14টি গোল করেছেন। আর করবেন নাই বা কেন, তিনি এই পর্যন্ত 6টি ইউরো খেলে ফেলেছেন এবং তিনি সবচেয়ে বেশি ম্যাচ খেলা ফুটবলারও। তবে আরও একটি জিনিস, এই রেকর্ডের ক্রিস্টিয়ানো রোনালদোর ধারে কাছেও নেই কেউ। তবে আমার মতে এই ইউরোতে আরও কয়েকটি গোল করতে পারেন ক্রিস্টিয়ানো রোনালদো। এই ক্ষেত্রে তার রেকর্ডটি আরও ভারী হবে। আমার মতে ভবিষ্যতে এই রেকর্ডটি কোনো ফুটবলার ভাঙতে পারবে না। নাম্বার 1, কোন টিম সবচেয়ে বেশি ইউরো জিতেছে? সবচেয়ে বেশি ইউরো জিতেছে যৌথভাবে দুটি টিম, জার্মানি এবং স্পেন। তারা যৌথভাবে 3টি করে ইউরো জিতেছেন। তাই জার্মানি এবং স্পেনকে বলা হয় ইউরোর সবচেয়ে সফলতম দল। তবে এছাড়া আলাদা করে জার্মানির কথা বলতেই হয়। জার্মানি অন্য সব টুর্নামেন্টে যেমনই হোক না কেন, ইউরোতে যেন তারা আলাদা রকম পারফরমেন্স করে যান। চলমান ইউরোতে টপ লেভেলের পারফরমেন্স করে যাচ্ছে জার্মানির ফুটবলাররা। তবে অন্য দিক দিয়ে স্পেনও কোনো অংশে কম না, তারাও ইউরো আসলে যেন জ্বলে ওঠে। ইউরো হলেই যেন তাদেরকে দেখা যায় অন্য এক রূপে। তাই জার্মানি বা স্পেন, এই দুই দলের মধ্যে যে কোনো একটি টিমকে বেছে নেওয়া খুব কঠিন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাথে সাথে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ।